জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান, ইসরায়েল ও লেবানন যোদ্ধাদের মধ্যে চলছে ব্যাপক সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। শুরুতেই থাকছে ইসরায়েলে ফের হুতিদের ভয়াবহ ড্রোন হামলা। এদিকে ইসরায়েলি জেনারেলের দাবি, নেতানিয়াহু নিজের ব্যক্তিগত লাভের জন্যই যুদ্ধ জারি রেখেছেন। আরও জানাবো, অবিলম্বে গাজা যুদ্ধ অবসানের আহ্বান সৌদি যুবরাজের। এদিকে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যুদ্ধ বন্ধ নিয়ে কোনো কথা হয়নি জানালো রাশিয়া। এদিকে মণিপুরে ফের কারফিউ জারি, পুলিশের গুলিতে নিহত অন্তত 11। সর্বশেষ জানাবো, হিজবুল্লাহর বিরুদ্ধে পেজার হামলা, সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলে ফের হুতিদের ড্রোন হামলা। আবারও ইসরায়েলি ভূখণ্ডে ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। সোমবার এক বিবৃতিতে এমন দাবি করেছেন গোষ্ঠীটির মুখপাত্র ইয়াহিয়া সারি। খবর আনাদুল এজেন্সির। রাজধানী তেলআবিব আর দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর ইয়াফায় আইডিএফের দুটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে চালানো হয় এই হামলা। ড্রোন ছাড়াও এই হামলায় ব্যবহার করা হয়েছে ফিলিস্তিনি 2 নামের হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। এর আগে ইয়েমেনের রাজধানী শাহ আদা আর আমরান শহরে হুতি বিদ্রোহীদের একাধিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালায় যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের যৌথ বাহিনী। এর জবাবে এ হামলা করে হুতিরা। গত বছরের 7 অক্টোবরের পর থেকেই ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সরব প্রতিবাদ জানিয়ে আসছে ইরান সমর্থিত এ গোষ্ঠীটি। গাজা ও লেবানন ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত থামবে না এ হামলা, বিবৃতিতে তা স্পষ্ট জানিয়েছে তারা। ইসরায়েলি জেনারেলের দাবি, নেতানিয়াহু নিজের ব্যক্তিগত লাভের জন্য যুদ্ধ জারি রেখেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিজের রাজনৈতিক ও ব্যক্তিগত ফায়দার জন্য গাজা ও লেবাননে যুদ্ধ জারি রেখেছেন বলে অভিযোগ করেছেন দেশটির সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত জেনারেল ইসরায়েল জিপ। রোববার ইসরায়েলের সম্প্রচার সংবাদ মাধ্যম চ্যানেল 12-কে দেওয়া এক সাক্ষাৎকারে জিপ আরও বলেছেন যে নেতানিয়াহুর এই বিষয়টি নিয়ে আপত্তি তোলার কারণেই মন্ত্রিত্ব হারাতে হয়েছে সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্তকে। সাক্ষাৎকারে ইসরায়েল জিপ বলেন, গাজায় ইসরায়েলি বাহিনীর সামরিক অভিযানের প্রাথমিক ও প্রধান লক্ষ্য ছিল হামাসের হাতে থাকা জঙ্গিদের মুক্ত করা। কিন্তু যুদ্ধ শুরুর অল্প কিছুদিনের মধ্যেই আমরা বুঝলাম জিম্মিদের মুক্ত করা এই যুদ্ধের অগ্রাধিকার নয়। শুরু থেকেই যুদ্ধের সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন নেতানিয়াহু। মূলত তার নির্দেশনার কারণেই একসময় জিম্মিদের মুক্ত করার প্রাথমিক লক্ষ্য গুরুত্বহীন হয়ে পড়ে। নেতানিয়াহু নিজের রাজনৈতিক ও ব্যক্তিগত ফায়দাকে অগ্রাধিকার দিয়ে যুদ্ধের নির্দেশনা দিতে থাকেন। ইয়োব গ্যালান্ত এই নিয়ে আপত্তি তোলার কারণে তাকে মন্ত্রিত্ব হারাতে হয়েছে। সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে দেশটির নিরাপত্তা সংক্রান্ত নথি চুরি হয়েছে। এ চুরির দায়ে প্রাথমিকভাবে যারা দোষী সাব্যস্ত হয়েছেন তাদের মধ্যে নেতানিয়াহুর একজন সহকারীও রয়েছেন। চ্যানেল 12-কে এ প্রসঙ্গে ইসরায়েল জিপ বলেন, নেতানিয়াহু নিজে মিথ্যে দিয়ে পরিবৃত্ত, তার মধ্যে সত্যতার কোনো স্থান নেই। তার সহকারীরা যে তার মতোই হবে এটাই স্বাভাবিক। 2023 সালের 7 অক্টোবর গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস ইসরায়েলি অতর্কিত হামলা চালিয়ে 1200 জনকে হত্যা এবং 242 জনকে জিম্মি হিসাবে ধরে নিয়ে যায়। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের উদ্ধারে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। আন্তর্জাতিক সম্প্রদায় এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদ থেকে বারবার যুদ্ধবিরতির আহ্বান জানানো হলেও তা উপেক্ষা করে এখনও গাজায় অভিযান শুরু রেখেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। সেই অভিযানে ইতিমধ্যেই নিহত হয়েছে 43,006 শতাধিক ফিলিস্তিনি, আহতের সংখ্যা ছাড়িয়েছে 1 লাখেরও বেশি। অবিলম্বে গাজা যুদ্ধ অবসানের আহ্বান সৌদি যুবরাজের। গাজা ও লেবাননে ইসরায়েলের সামরিক আগ্রাসন অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়েছেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। সোমবার সৌদির রাজধানী রিয়াদে আরব ও মুসলিম বিশ্বের দেশগুলোর শীর্ষ এক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে এই আহ্বান জানিয়েছেন তিনি। Arab League ও অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশনের শীর্ষ সম্মেলনের আগে দেওয়া ভাষণে ফিলিস্তিনি এবং লেবাননের জনগণের বিরুদ্ধে সংঘটিত গণহত্যার নিন্দা জানিয়েছেন সৌদি যুবরাজ। ইসরায়েলকে আর কোনো আগ্রাসন না চালাতে এবং ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার জন্য বিশ্বের বিভিন্ন দেশের প্রতি আহ্বান জানান তিনি। আরব দেশগুলোর জোট আরব লীগের মহাসচিব আহমেদ আবুল ঘেইতো গাজা এবং লেবাননে ইসরায়েলের সামরিক অভিযানের নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, কোনো কথার মাধ্যমে ফিলিস্তিনি জনগণের দুর্দশা প্রকাশ করা যায় না। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলের নেওয়া সব পদক্ষেপ দীর্ঘস্থায়ী শান্তি অর্জনের প্রচেষ্টায় বাধা তৈরি করেছে। ন্যায় বিচারের মাধ্যমে আমরা স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে পারব, আরব লীগের এই মহাসচিব বলেছেন। ইসরায়েলের চালানো সহিংসতায় বিশ্ব চোখ বন্ধ করে রাখতে পারে না। ট্রাম্পের সঙ্গে যুদ্ধ বন্ধ নিয়ে কোনো কথা হয়নি, জানালো রাশিয়া। ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে রাশিয়াকে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, এমন দাবি প্রত্যাখ্যান করল মস্কো। রাশিয়া জানিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এমন কোনো কথা হয়নি পুতিনের। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন থেকে তথ্য জানা যায়।
গতকাল রবিবার এক প্রতিবেদনে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট জানায়, পুতিনের সঙ্গে টেলিফোনে আলাপকালে ইউক্রেনের যুদ্ধ আর না বাড়ানোর হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প বলেছেন, একীভূত নয়, ইউক্রেন আলাদা রাষ্ট্র হিসেবেই থাকবে। প্রতিবেদনে দাবি করা হয়েছিল, ইউরোপের অনেক স্থানে শক্তিশালী মার্কিন সামরিক উপস্থিতি আছে বলেও পুতিনকে সতর্ক করেন ডোনাল্ড ট্রাম্প। তবে ক্রেমলিন থেকে জানানো হয়েছে, এমন কোনো কথা দুই দেশের প্রেসিডেন্টের মধ্যে হয়নি। একজন মুখপাত্র জানান, এমন প্রতিবেদন পুরোপুরি কল্পনাপ্রসূত। বিষয়টি নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যোগাযোগ করলে তার দল বিবিসিকে জানায়, তারা ট্রাম্পের ব্যক্তিগত কল নিয়ে কোনো মন্তব্য করবে না। মণিপুরে ফের কারফিউ জারি, পুলিশের সঙ্গে সংঘর্ষে নিহত অন্তত 11। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে সন্দেহভাজন 11 কুকি বিদ্রোহী নিহত হয়েছেন। সোমবার রাজ্যের জিরিবাম জেলায় নিরাপত্তা বাহিনীর সাথে সংঘাতে কুকি বিদ্রোহীরা নিহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেখানে কারফিউ জারি করা হয়েছে বলে কর্মকর্তারা জানিয়েছেন। দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, আসাম সীমান্ত লাগোয়া জিরিবাম জেলার একটি থানায় কুকি বিদ্রোহীদের হামলায় দেশটির আধাসামরিক বাহিনী সিআরপিএফের এক জওয়ান আহত হয়েছেন। পরে তাকে আসামের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। স্থানীয় একাধিক সূত্র বলেছে, সন্দেহভাজন কুকি বিদ্রোহীরা জিরিবামের একটি থানায় দুই দিক থেকে ব্যাপক হামলা শুরু করলে সেখানে সংঘর্ষের সূত্রপাত হয়। থানার পাশে অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুতদের জন্য একটি ত্রাণ শিবিরও রয়েছে। হামলাকারীরা ওই শিবিরকেও নিশানা বানাতে চেয়েছিল। জিরিবামের পুলিশের একজন কর্মকর্তা টেলিফোনে দেওয়া সাক্ষাৎকারে এনডিটিভিকে বলেছেন, হামলাকারীরা অটোরিকশায় করে এসেছিলেন বলে ধারণা করা হচ্ছে। জিরিবামের বড় বেকারা এলাকার ওই থানাটি গত কয়েক মাসে একাধিকবার হামলার শিকার হয়েছে। সূত্র বলেছে, থানায় হামলা চালানোর পর সন্দেহভাজন কুকি বিদ্রোহীরা সেখান থেকে 1 কিলোমিটার দূরের জাকুরাডোর কারং এলাকার একটি ছোট বসতির দিকে যায়। পরে সেখানে কিছু বাড়িঘরে আগুন লাগিয়ে দেন তারা। এ সময় নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে জড়িয়ে পড়ে তারা। বন্দুকযুদ্ধের পর নিরাপত্তা বাহিনীর সদস্যরা রকেট চালিত গ্রেনেড ও একে সিরিজের অ্যাসল্ট রাইফেল উদ্ধার করেছেন। হিজবুল্লাহর বিরুদ্ধে পেজার হামলা, সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নির্দেশে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে সেপ্টেম্বর মাসে পেজার বিস্ফোরণের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে তার অফিস। সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রীর মুখপাত্র ওমের দোস্তরি এই তথ্য নিশ্চিত করেছেন। এ ঘটনায় প্রায় ৩,৫০০ মানুষ হতাহত হয়েছেন। রয়টার্সের তথ্য অনুযায়ী 2023 সালের অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি বাহিনীর সীমান্ত সংঘাত শুরু হয়।
এরপর গত 17 সেপ্টেম্বর হাজার হাজার পেজার একযোগে বৈরুতের দক্ষিণ শহরতলি সহ হিজবুল্লাহর শক্ত ঘাঁটিগুলোতে বিস্ফোরিত হয়। বেশিরভাগ ক্ষেত্রে এ ডিভাইসগুলো থেকে বিপিং সিগন্যাল পাওয়ার পরই বিস্ফোরণ ঘটে। যদিও প্রথমে ইসরায়েলি সামরিক বাহিনী এ বিষয়ে কোনো মন্তব্য করেনি, তবে সোমবার তারা এই ঘটনার দায় স্বীকার করে। হিজবুল্লাহর একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, এটি গোষ্ঠীর জন্য সবচেয়ে বড় নিরাপত্তা লঙ্ঘন। বিস্ফোরণের পর আহতদের দ্রুত হাসপাতালে নেওয়া হয়, অনেকেই এতে চোখ হারিয়েছেন এবং কারো আঙুল হারিয়ে গেছে। পেজার বিস্ফোরণের পরদিন ওয়াকি-টকি বিস্ফোরণে অন্তত 39 জন নিহত হয় এবং প্রায় ৩,৫০০ মানুষ আহত হন। ইসরায়েলি গণমাধ্যম জানায়, মন্ত্রিসভার বৈঠকে নেতানিয়াহু হামলার বিষয়টি স্বীকার করেন। তিনি জানান, সিনিয়র প্রতিরক্ষা কর্মকর্তা এবং রাজনৈতিক ব্যক্তিরা পেজার বিস্ফোরণের বিরুদ্ধে মত দিয়েছিলেন, কিন্তু নেতানিয়াহু এই সিদ্ধান্তটি নিজেই নেন। উল্লেখ্য, হিজবুল্লাহ যোদ্ধারা নিজেদের মধ্যে যোগাযোগে অপেক্ষাকৃত কম প্রযুক্তির মাধ্যম হিসেবে পেজার ব্যবহার করতেন, যা একটি বেতার টেলিকমিউনিকেশন ডিভাইস। হিজবুল্লাহর কমান্ডাররা ইসরায়েলের উচ্চ প্রযুক্তির নজরদারি এড়াতে এই ডিভাইসটি ব্যবহার করতেন। তবে ইসরায়েলি গোয়েন্দা ও প্রযুক্তিগত ক্ষমতার মাধ্যমে এই সরল যোগাযোগ পদ্ধতিকে ভেদ করা সম্ভব হয়েছে।